হ্যালো স্টুডেন্টস, আপনি কি বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন, কিন্তু আপনার প্রোফাইল ও বাজেট অনুযায়ী সঠিক গন্তব্য সিলেকশন নিয়ে কনফিউশনে আছেন? আগামী 22 ও 23 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যাবৎকালের সর্ববৃহৎ আন্তর্জাতিক শিক্ষা মেলা NRBC Bank presents 12 Facd-Cab International Education Expo 2025। রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কোনো ধরনের এন্ট্রি ফি ছাড়া মেলাটি সবার জন্য উন্মুক্ত থাকবে। মেলায় দেশের 50টিরও বেশি কনসালটেন্সি ফার্ম সহ 200-রও অধিক বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিগণ উপস্থিত থাকবেন এবং আনন্দের সাথে জানাচ্ছি যে এবারের মেলায় আমরা SM Global Education অংশ নিতে যাচ্ছি। আমাদেরকে খুঁজে পেতে চলে আসুন 25 নম্বর স্টলে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গত 15 বছর ধরে হাজারো শিক্ষার্থীকে তাদের স্বপ্ন পূরণে সহায়তা করে আসছি এবং বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও ভিসা প্রসেসে সহায়তা করে আসছি। বিশেষ করে UK, USA, Canada, Australia, New Zealand এবং ইউরোপের বেশ কিছু কান্ট্রি যেমন Ireland, Netherland, Denmark, Hungary, Malta, Cyprus ইত্যাদি। এশিয়ার ইউরোপ খ্যাত মালয়েশিয়া ও দুবাই নিয়ে কাজ করে আসছি। সো আমাদের সাথে ফ্রি কনসালটেশন নিতে চলে আসুন আগামী 22 ও 23 ফেব্রুয়ারি প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। মেলায় অংশ নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলে স্পট অ্যাসেসমেন্ট ও স্কলারশিপ পাওয়ার সুযোগ তো থাকছেই। এছাড়াও mobile phone, laptop, air ticket সহ নানা ধরনের আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ তো রয়েছে। তাই আর দেরি না করে নিচের দেয়া লিঙ্কে এক্ষুনি রেজিস্ট্রেশন করে ফেলুন। আপনার স্বপ্ন পূরণে আমরা আছি আপনার পাশে। দেখা হচ্ছে NRBC Bank presents 12 Facd-Cab International Education Expo 2025-এ। ধন্যবাদ সবাইকে।